নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। قال الله تعالى عز وجل في القرآن المجيد: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه। উপস্থিত ইসলামের সঠিক রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী একমাত্র প্রিয় রাজনৈতিক সংগঠন ইসলামী ছাত্র সেনার চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর বিশ্ববিদ্যালয় শাখার ব্যবস্থাপনায় এ প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আয়োজিত বিশাল সমাবেশের মহতরম সভাপতি, অতিথি, অতি অতিথিবৃন্দ, ইসলামী প্রাণ কেন্দ্রীয় পরিষদের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, ছাত্র সেনার নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সর্বস্তরের সুন্নি জনতা, ব্যবসায়ী, শ্রমিক, বুদ্ধিজীবী, আইনজীবী, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, দিনমজুর, সর্বস্তরের সুন্নি জনতা, রহমানি ওয়া রহমাকুমুল্লাহ তাআলা। সময় সংক্ষিপ্ত, বক্তব্য দীর্ঘক্ষণ বক্তব্য রাখার কোনো সুযোগ নেই এবং প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ইতিপূর্বে যে বক্তব্য হয়েছে এগুলো আমাদের জন্য যথেষ্ট। আমি একটা শুধু একটা কথাই বলবো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে এই পর্যন্ত যুগে যুগে কালে কালে একদল মুনাফেক চক্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম এবং মুসলিম জাতির ক্ষতি সাধন করে আসতেছে। যে রসুল পাকের যুগে একদল ছিল যাদেরকে কোরআনে পাকের ভাষায় খবিস বলা হয়েছে, কোথাও কোরআনে পাকের ভাষায় মুনাফেক বলা হয়েছে। ইহুদি নাসরারা ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে নস্যাৎ করার জন্যে কিছু নামধারী মুসলমানকে টাকা দিয়ে কিনে নিয়ে যুগ যুগ ধরে ইসলাম এবং মুসলমানের ক্ষতি সাধন করে আসছে। সে ধারাবাহিকতায় আজকে বাংলাদেশেও দেখা যায় ইসলামের নামে বিভিন্ন মিডিয়াগুলো দখল করে ঘন্টার পর ঘন্টা মৌলভী সেজে ইসলামের কথা বলে ইসলামী আকীদাকে নষ্ট করা হচ্ছে। অপর দিক দিয়ে সংস্কৃতির নামে অপর সংস্কৃতির আগ্রাসন এই দেশের মধ্যে চলছে। ছাত্র সেনার ভাইদেরকে অনুরোধ জানাবো, সেদিন বদরের যুদ্ধকে আরম্ভ করে একদল মার্দে মুজাহিদ একমাত্র রব্বুল আলামিনের প্রেম আর ভালোবাসাকে পুঁজি করে সেই ময়দানে নেমে ইসলামকে রক্ষা করেছিল। আজ এই যুগেও ছাত্র সেনাকে সেই ভূমিকা রাখতে হবে। প্রাণপ্রিয় ছাত্র সেনার ভাইয়েরা, এই দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইদেরকে অনুরোধ জানাবো, আজকে রাজনীতির নাম দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে মানব গড়া মতবাদের পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, সবাই ছাত্র সেনার ছাত্র সেনার মধ্যে দলে দলে যোগদান করে নিজেকে রসুল পাকের খাস উম্মত হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি আজকে ব্যক্তিগত জীবনে বলেন, পারিবারিক জীবনে বলেন, সমাজ জীবনে বলেন, রাষ্ট্রীয় জীবনে বলেন, সমাজনীতি দেখুন, রাষ্ট্রনীতি দেখুন, শিক্ষানীতি, যেই দিকে তাকাবেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নত তরিকা আমরা কিছুই দেখতে পাচ্ছি না। অশান্তি আর অশান্তি বিরাজ করতেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আজ ছাত্র সেনা এবং ইসলামী ফ্রন্ট এই আদর্শের সৈনিকরা রসুল পাকের দেওয়ার দর্শন নিয়ে যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, একদিক দিয়ে ইহুদি নাসারার মতবাদ, অপর দিক দিয়ে নামদারি মুনাফেক চক্র ইসলামী ফ্রন্ট ছাত্র সেনা নিয়ে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, ইদানিং এমন কিছু ষড়যন্ত্র শুরু হয়েছে, আমাকে নিয়েও ষড়যন্ত্র হচ্ছে, সুন্নি আলেমদের নামে ষড়যন্ত্র হচ্ছে, আমাকে নামে ষড়যন্ত্র হচ্ছে। বন্ধুদেরকে বলবো, বন্ধুরা, আপনারা কোনোদিন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে হয়তো আপনারা সাময়িক কিছু টাকা পেতে পারেন, কিন্তু ইনশাআল্লাহ আমার নবীর ওয়াদা মোতাবেক আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। কোনদিন আপনারা আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাত্র সেনা ইসলামী ফ্রন্ট আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। আপনারা সবাই যে কোনো যে কোনো পরিস্থিতি হোক না কেন, আমরা নিজের বুকের রক্ত, তরতাজা রক্ত দিয়ে হলেও সুন্নিয়তকে আমরা অক্ষুণ্ণ রাখতে চাই। আপনারা পারবেন কি পারবেন না? হাত উঠাই বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের পাশাপাশি ইসলামের নামে এখন কিছু দেখা যায় সমাজ সমাবেশে কওমি মাদ্রাসাগুলোকে স্বীকৃতি দেওয়ার নাকি আলোচনা চলছে।
ঠিক কিনা ভাইরা আমার? আমি সরকারকে জানিয়ে দিতে চাই, বিএনপি জামাতকে কাঁধে নিয়ে আজকে বিএনপি জাহান্নামে যাওয়ার উপক্রম হয়েছে। বর্তমান সরকার কওমিওয়ালাদেরকে আপনারা যে হাতে নিয়ে মাঠে যাওয়ার চেষ্টা করছেন, এই কওমিওয়ালাদের কারণে এই সরকার কিন্তু জাহান্নামে যাবে, ঠিক কিনা? আমি সরকারকে জানিয়ে দিতে চাই, কওমি মাদ্রাসাগুলোর যদি স্বীকৃতি দিতে হয়, আগে তাদেরকে বলুন কওমি মাদ্রাসার সিলেবাস কি আমাদের সামনে প্রকাশ করুন। কারণ আমরা জানি এই সরকার বাংলাদেশের মধ্যে আমার ভাইয়েরা রবিউল আউয়াল শরীফের বারো তারিখ ঈদে মিলাদুন নবী, এটা এ সরকার ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লামকে ঈদে মিলাদুন নবী করার জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক কিনা ভাইয়েরা আমার? কিন্তু আপনারা যে কওমিওয়ালা বলছেন, ওরা তো ঈদে মিলাদুন নবীকে বেদাত ফতোয়া দেয়। এই মুহূর্তের মধ্যে কওমিওয়ালাদেরকে সনদ কিভাবে দেওয়া যাবে চিন্তা করার জন্য আমি সরকার প্রতি আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আগামী মার্চের তিন তারিখ আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাচ্ছি, আপনারা যেন গোটা বাংলাদেশে আমার আঞ্জুমানে রেজবিয়া নূরের উদ্যোগে যৌতুক বিরোধী সমাবেশ চলছে, সংগ্রাম চলতেছে, তার ধারাবাহিকতায় আগামী মার্চের তিন তারিখ এই লাল দিঘির ময়দানে আঞ্জুমানে রেজবিয়া নূরের উদ্যোগে যৌতুক বিরোধী মহান সমাবেশ এবং র্যালি ইনশাআল্লাহ বাদে মগরিব থেকে ধারাবাহিক তাফসীরুল কোরআন মাহফিল হবে। আপনারা সমর্থন করেন কিনা বলেন? আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি এবং ছাত্র সেনা ইসলামী ফ্রন্টের উন্নতি কামনা করে সবার সুস্বাস্থ্য উন্নতি কামনা করে আমার বক্তব্য শেষ করছি।